পশ্চিমবঙ্গে চলছে লোকসভা নির্বাচনের শেষ মুহূর্তে প্রচার প্রখর। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে পশ্চিমবাংলায় প্রচারে গেলেন বিধায়ক ভগবান দাস। শুক্রবার পশ্চিমবাংলায় বিজেপি সরকার স্থাপিত করার লক্ষ্যে এবং ত্রিপুরাবাসীর সুস্বাস্থ্যের কামনা করে পশ্চিমবঙ্গের নৈহাটী স্থিত বড়মা মন্দিরে পুজো দিলেন বিধায়ক ভগবান দাস। পুজো শেষে তিনি বলেন, এবার চারশো আসন পার হবে, আগামী দিনে পশ্চিমবঙ্গের চেহারা বদলে যাবে। এবার লোকসভা নির্বাচনের ফলাফল অত্যন্ত ভালো হবে বলে আশা ব্যক্ত করলেন বিধায়ক ভগবান দাস।
গোটা পশ্চিমবাংলাবাসীকে আমি নমন করছি, পশ্চিমবাংলার এই পবিত্র ভূমিকে আমি প্রণাম জানাচ্ছি। এটা পবিত্র ভূমি এই পশ্চিমবাংলা, কিন্তু আজকের দিনে সেই পশ্চিমবাংলাকে অপবিত্র করা হচ্ছে। তাই আজকে আমি নৈহাটিতে বড়মার মন্দিরে এসেছি এবং মায়ের ওখানে আমি পুজো দিলাম। গোটা পশ্চিমবাংলার আমি মঙ্গল কামনা করেছি। পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে আমি ওরা ওনাদের মঙ্গল কামনা করছি, সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। এই বিগত দিনে পশ্চিমবাংলার যে রাজনৈতিক পরিস্থিতি, সত্যি ভারতবর্ষের মধ্যে এটা এটা কলঙ্কিত জায়গা হয়ে গিয়েছে। পশ্চিমবাংলাকে কলঙ্কিত করা হচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে আমাদের এই হুগলি যে বিধান লোকসভা কেন্দ্র রয়েছে, এখান থেকে যিনি প্রার্থী রয়েছেন আমাদের লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, ওনার হয়ে এই হুগলিতে দলীয় কাজের জন্য আমি এখানে এসেছি এবং বেশ কয়েকদিন ধরে এখানে কাজ করে চলছি। আমরা নিশ্চিত যে হুগলিতে আমাদের যিনি প্রার্থী রয়েছেন ভারতীয় জনতা পার্টি লকেট চ্যাটার্জি, উনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন, কোনো সন্দেহ নয় সেখানে। এবং পশ্চিমবাংলার জয় হবে। গোটা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির জয় আমি সেটা বলবো না, আমি বলবো সেই জয় পশ্চিমবাংলাবাসীর জয়, পশ্চিমবাংলার মাটির জয় সেটা হবে, গণতন্ত্রের জয় সেটা হবে। সুতরাং আমি সবার কাছে এই বড়মার মন্দিরের পাশ থেকে আমি বড়মার কাছে সে প্রার্থনা করেছি, আমি সকলের কাছে সেই অনুরোধ রাখবো যে আগামী দিনে যে ভোট হবে দেশের স্বার্থে, পশ্চিমবাংলাকে রক্ষা করার স্বার্থে, পশ্চিমবাংলাকে কলঙ্ক মুক্ত করার জন্যে, পশ্চিমবাংলার মাটিকে পবিত্র করার জন্য আপনার ভোট হবে। সুতরাং আমি সকলের কাছে সেই আবেদনটুকু রাখছি, আপনারা আগামী কুড়ি তারিখে যে ভোট হবে সেই ভোটে সবাই আপনারা পশ্চিমবাংলা বাঁচানোর পক্ষে ভোট দেবেন। নরেন্দ্র ভাই মোদীজি বলেছেন একেবার চারশো পার। আর এই আমাদের হুগলি, সেখানেও আমরা গত নির্বাচনের যে রেজাল্ট হয়েছিল তার থেকে তিন গুণ ভোটে এখানে লকেট চ্যাটার্জি মহোদয় জিতবেন, সেই আশা নিয়ে আমরা কাজ করছি। এবং পশ্চিমবাংলাবাসীর, হুগলিবাসীর এই প্রতি আমাদের সেই বিশ্বাস এবং ভরসা রয়েছে, আমরা সেই ভরসা রাখছি।
হ্যাঁ, এই জায়গাটা রয়েছে, সেখানকার যারা গণদেবতা রয়েছেন, যারা মতদাতা রয়েছেন, ওনাদের প্রতি আমি আহ্বান রাখবো যে ওনারা যেন আগামী নির্বাচনে ওনারা এই পশ্চিমবাংলার মাটিকে বাঁচানোর জন্যে ওনারা ভোট প্রদান করেন। পশ্চিমবাংলাকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে, এই পশ্চিমবাংলাকে যেইভাবে মানে দিনের পর দিন একটা জঙ্গল রাজত্ব এখানে কায়েম হয়েছে, একটা গুন্ডাগিরি এখানে চলছে, এখানে দুর্নীতির আখড়ায় পরিণত হয়ে গেছে গোটা পশ্চিমবাংলাটা, সেটা আমাকে বলতে হবে না, পশ্চিমবাংলাবাসী জানেন, গোটা দেশবাসী জানেন। সুতরাং সেই জায়গা থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর জন্য আপনাদের সেই ভোট হবে, পশ্চিমবাংলাকে পবিত্র করার জন্য আপনাদের সেই ভোট হবে। সবাইকে সবাইকে আবারও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পশ্চিমবাংলার মাটিকে আমি নমন করছি। ধন্যবাদ।